আজকের বিশেষ বিশেষ খবর হলো, ধলাই মাতৃভূমির অনূর্ধ্ব 18 মহিলা ফুটবল প্রশিক্ষণ শুরু। ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে ধলাইয়ে মাতৃভূমি সামাজিক সংস্থা। শুরু হলো অনূর্ধ্ব 18 মহিলা ফুটবল প্রশিক্ষণ। রবিবার ধলাই বিএনএমপিএইচএস স্কুল খেলার মাঠে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় মোট 30 জন যুবতী অংশগ্রহণ করে। ফুটবল প্রশিক্ষণ কর্মশালার প্রশিক্ষক হিসেবে ছিলেন হিরণময় দাস। প্রশিক্ষণ আগামী 20 দিন অবধি চলবে, কারণ আগামী 1 আগস্ট থেকে চালু হবে মাতৃভূমি ফুটবল কাপ। তাই মাতৃভূমি ফুটবল কাপের শেষ পুনরায় চালু করা হবে প্রশিক্ষণ কর্মশালা। এদিনের কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। কর্মশালায় মুখ্য অতিথি বিধায়ক নিহার রঞ্জন দাস, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখেন। তাছাড়া কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা রেফারি শামীম আহমেদ, কমরুজ্জামান লস্কর, মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন, সম্পাদক অশোক দাস, বাপ্পা পাল, প্রাক্তন ফুটবলার কান্তি বর্মন, লীলা পুরকায়স্থ, বিধান রায় প্রমুখ।
সহকারে বলছি যে এই ক্যাম্পটা এই 30 জনের জন্য নয়, সেটা আমরা শুরু করেছি এবং সেটার ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা এই বছর আন্ডার 18 অর্থাৎ 18 বছর অনূর্ধ্ব যুবতীদেরকে আমরা এখানে অংশগ্রহণের জন্য আবেদন জানিয়েছিলাম, কিন্তু আগামীতে আমরা যে ক্যাম্পগুলা করব আন্ডার 12, আন্ডার 14, আন্ডার 10, এই ধরনের নার্সারি থেকে আমরা চেষ্টা করব যে মহিলা হোক বা যুবক হোক, তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থার জন্য। এবং আগামী যতটাই ক্যাম্প হবে আমরা এইভাবে এই বছরে যেভাবে আমরা জানিয়েছিলাম আমরা জানাবো।
আর এটা তৈরি হয়েছে মাতৃভূমি সামাজিক সংস্থার সৌজন্যে এটা তৈরি হয়েছে। এখানে ছেলেদের পাশাপাশি মেয়েদের ফুটবলকেও কিভাবে এগিয়ে নেওয়া যাওয়া যায় তার জন্য চিন্তা হচ্ছে এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। এই ধলাই থেকে ভালো খেলোয়াড় গড়ে তুলতে হবে, আর এটাই হচ্ছে এই টুর্নামেন্ট বা এই প্রশিক্ষণ শিবির, এটার মূল লক্ষ্য। আমরা এই প্রত্যন্ত অঞ্চলে আছি, ধলাইতে, শিলচর থেকে অনেকটা দূরে আছি আমরা। শিলচরে যে পরিবেশ আছে, এই পরিবেশ আমাদের এখানে নেই, কিন্তু এই পরিবেশকে গড়ে তোলার মানসিকতা আমাদের মধ্যে আছে, যেটা মাতৃভূমি সামাজিক সংস্থা নিচ্ছে। আমি